চুরি বন্ধ কর, চুরি বন্ধের কথা বললে কি এই শেখ হাসিনা আওয়ামী লীগের বিরুদ্ধে কথা কওয়া লাগবে? চুরি বন্ধ হলে আওয়ামী লীগের সুবিধা, বিএনপির সুবিধা, আমাদের সুবিধা। সেদিন এই গাবতলী সভাত গেছিলাম, জুম্মাত থেকে জুম্মাত হুন্ডা বাইরে থেকে নামাজ পড়ে গেছে, হুন্ডা নিয়ে চলে গেছে। এখন আর জুতা চুরি হচ্ছে না, হুন্ডা চুরি হচ্ছে জুম্মাত থেকে। হ্যাঁ কতক্ষণ কি লাভ, কি লাভ? আপনি সমাজের সব বক্তৃতা করবেন, ই দাড়ি, ই টুপি, ই ইয়া সব করছেন, কিন্তু কোরআনের বিচার ব্যবস্থা, আইনের কথা বলবেন না। আপনার এই ইমান দিয়া জান্নাতে যাওয়া যাবে না, কথা ঠিক কিনা? এই বাংলাদেশে চুরি বন্ধ হোক, কারা কারা চান দু হাত তুলে দেখা, লিল্লাহে তাকবীর। এই চুরি বন্ধ, এটা আল্লাহর আইন। আল্লাহর আইনের মতের সাথে, আল্লাহর মতের সাথে যার মত একাকার হবে না। এর মাথার যদি বাইশ হাত টুপি থাকে, চোদ্দ হাত পাক দিয়ে থাকে, এই জান্নাতে যাবে না, কথা ঠিক কিনা? এটা আল্লাহর আইন। কার আইন? আল্লাহর আইন দিয়ে যদি দেশ চলতো, আমাদের এই মাদ্রাসাগুলো ভিক্ষা করা লাগতো না। কতক্ষণ আগে? আচ্ছা, ভিক্ষা করে যদি মাদ্রাসা চলার লাগে, তাহলে প্রাইমারি আপাতত একটা করে থানার দুটো করে প্রাইমারি মাস্টাররা, এরা চার পাঁচজন আছে তো মেয়ে পুরুষ দিয়ে, এরা ভিক্ষা করে একটা বছর এরা প্রাইমারি চালাতো। তোকে এক কোটি টাকা দেবো, চালাতে কাঙ্কা মর। হ্যাঁ কথা বল, চালা প্রাইমারি ভিক্ষা করে চালা। ভিক্ষা খেলে আমরা করবো কেন? আর এই পাগলেরা জানাজা শিখিচ্ছে, ইমামতি শিখিচ্ছে, আজান শিখিচ্ছে, এরা করছে ভিক্ষা, আর ওরা নামাজ নাই কালাম নাই, খালি ম্যাডামকে সাথে হিটু দিয়ে খালি গুটু গুটু করছে, তার করে জানাজা করছে, কথা ঠিক কিনা? হ্যাঁ কথা কর। ভিক্ষা যদি করা লাগে সব প্রতিষ্ঠানই বাংলাদেশে ভিক্ষা করে করো। কি তা আওয়াজ ধীরে হলো গা? হ্যাঁ জোরে করে হিলে হলো গা। আমরা ভিক্ষা করে খামো, আমাদের করছে হুজুর খেজুরে পাতার পাটি শুয়ে থেকে শূন্য, হুজুর খেসারির ডাল ছাঁচিলেও খয়টা বলো আরো বড় শূন্য। আর অর্কের কফি খাওয়া একশো তিরিশ টাকা করে কফি খাওয়া বলে ফরজ, আর আমাদের গালিয়ান ওরকের জন্য ফরজ, আর গাল শোনা আমাদের জন্য শূন্য। তে যদি গাল আসি প্রকাশ্যে গালে আসকে তুই জানাজা দেবো কে? যে জোর ওরকে তো বাপ দাদার মধ্যে কেউ জানাজা করে পারবে না, অতএব জানাজা করবো ঠিক, কিন্তু খালি হাত বান্ধে খালি মুখ লড়ামো, দোয়া হবে না, ফাটা বাটা ফাটা। এই কথা কন না কি কারণে? আমরা কি আমরা কি মরে গেছি? আমি যার বিয়ে পড়া, আমি দুইশো একটা বিয়ে পড়াচ্ছি এই জীবনে, দুইশো একটা বিয়ে পড়াচ্ছি, একজন খালি ভাত খায়নি। দুইশোটা পাত্রিক বিয়ে পড়াচ্ছি, যারই একটা পাত্র দেখছি ওর বেটা দেড় লাখ টাকা বেতন পাচ্ছে ভাই। এখন আমি যার বিয়ে পড়াচ্ছি তারই বেটা দেড় লাখ টাকা বেতন পাচ্ছে, আর আমি মাসে পাচ্ছি জুম্মা ছয় হাজার টাকা মাস। কচুর সাথে গলা দড়িতে মরা ভালো রে।
কেউ করছে আমাদের কথা, কেউ করছে না।
কেউ করছে না।
কোরআনের কথা কলি অন্য তোকমা দিয়ে আমাকে স্টপ করে দিচ্ছে।
কোরআনের কথা বলি অন্য আমাকে স্টপ করে দিচ্ছে।
দেখা এই যে কারেন্টের তারের নিচে ইউক্যালিপটাসের গাছ হয় না ভাই, কোথাও কোথাও প্রতি বছরে দুইবার করে পল্লী বিদ্যুতের এরা মাথা কেটে দেয়।
দেখা এই যে কারেন্টের ভাই, কোথাও কোথাও প্রতি বছর দুইবার করে পল্লী বিদ্যুতের এরা মাথা কেটে দেয়।
কথা কোনে করে পল্লী বিদ্যুতের লাইনও যদি গাছ থাকে তাহলে যদি ফেস টেস পড়ে দেয় কি সমস্যা হয়, সেজন্য মাথা কেটে দেয় বছরে দুইবার করে।
পল্লী বিদ্যুতের লাইনে যদি গাছ থাকে তাহলে যদি ফেস টেস করে দেয় কি সমস্যা হয়, সেজন্য মাথা কেটে দেয় বছরে দুইবার করে।
ওরই খালি ধন্না আছে, মাথা নেই।
ওই খালি ধর্না আছে, মাথা নেই।
তে আমাদের দেশে যখনই কোরআনের কথা যাই কবি তাই মাথা কেটে দেয়।
আমাদের দেশে যখনই কোরআনের কথা যাই কবি তাই মাথা কেটে দেয়।
এই কথা কর, যে ওগুলা তার কোষ না, এমনি মুখে ইসলামের কথা কোরআনের কথা শুনলে মনে হয় জিবরেই,
এই কথা কর, এমনি মুখে ইসলামের কথা কোরআনের কথা শুনলে মনে জিবরে।
আর খালি কোরআনের আইন চালু করে দেয়।
খালি কোরআনের আইন চালু করে দেয়।
এই শেখ হাসিনা এই ক্ষমতার থাক, ওবায়দুল কাদের যদি না বাঁচে থাকলে নি কোনো বাপের বেটা ইনকে রাস্তা করে পারলে হলো।
এই শেখ হাসিনা এই ক্ষমতা থাক, ওবায়দুল কাদের না বাঁচে থাকলে বাপের বেটা রাস্তা করে ফেলবে।
এই কথা কন, এই আপনার ঢাকা চান্দাইকোনা থেকে আপনার সিরাজগঞ্জের রোড থেকে শুরু করে রংপুর পর্যন্ত যে রাস্তা, বগুড়ার মুখে যে রাস্তা করেছে, এক একটা ফ্লাইওভার একটা পিলারের টাকা দিয়ে একটা গ্রামে চল্লিশটা বাড়ির ছাদ ঢালাই হলো।
এই কথা কন, এই আপনার চান্দায় কোনা থেকে আপনার সিরাজগঞ্জের রোড থেকে শুরু করে রংপুর পর্যন্ত যে রাস্তা, বগুড়ার মুখে যে রাস্তা করেছে, এক একটা ফ্লাইওভার, মিলের টাকা দিয়ে একটা গ্রামে চল্লিশটা বাড়ি
রাস্তা সেই রাস্তা করছে, আলহামদুলিল্লাহ, কথা ঠিক কিনা?
সেই রাস্তা করছে। আলহামদুলিল্লাহ, কথা ঠিক কিনা?
রাস্তা করতে ভালো, কিন্তু এদেশে আমরা বৃহত্তর জনগোষ্ঠী মুসলমান, আমরা ফিলিস্তিনের জন্য দোয়া করি, কথা ঠিক কিনা?
রাস্তা করতে ভালো, কিন্তু এদেশে আমরা বৃহত্তর জনগোষ্ঠী মুসলমান, আমরা ফিলিস্তিনের জন্য দোয়া করি, কথা ঠিক কিনা?
ইসরায়েলের বিরুদ্ধে বদদোয়া করি, কথা ঠিক কিনা?
ইসরায়েলের বিরুদ্ধে কথা ঠিক কিনা?
কিন্তু আমরা যে দেশে আঠারো কোটি মুসলমান বাস করি, সেই দেশে কোরআনের আইন যদি এই শেখ হাসিনায় কায়েম করত, পাঁচশো বছর উনি ক্ষমতার থাক।
কিন্তু আমরা দেশে আঠারো কোটি মুসলমান বাস করি, কোরআনের আইন এই শেখ হাসিনায় কায়েম করত, পাঁচশো বছর উনি ক্ষমতা।
উনি নামাজ কায়েম করুক, চুরি বন্ধ করুক, জানা বন্ধ করুক, তার দুর্নীতি ঘুষ এলে সুদ বন্ধ করুক, ওই থাকে নাকি পাঁচশো বছর?
উনি নামাজ কায়েম করুক, চুরি বন্ধ করুক, জানা বন্ধ করুক, তার দুর্নীতি ঘুষ এলে সুদ বন্ধ করুক, থাকে নাকি পাঁচশো বছর?
আমি পেঁয়াজ দিয়ে পান্তা খাই এমন ঘুম দিব, আজরাইল জর্দার ডাক লেগেছে এখন বাবু।
আমি পেট দিয়ে পান্তা খাই এমন আজরাইল দরজার ডাক লেগেছে।
কি ভাই
কি ভাই
কথা কন না?
কথা কন না?
আমরা তো ক্ষমতার দাবার যাচ্ছি না, আমরা বলতেছি আল্লাহর আইন।
আমরা তো ক্ষমতার দাবার যাচ্ছি না, আমরা আল্লাহর আইন।
এই আল্লাহর আইন কায়েম করতে মাত্র একশো একান্ন জন লোক দরকার।
এই আল্লাহর আইন কায়েম করতে মাত্র একশো একান্ন জন লোক দরকার।
এই তিনশো জনের মধ্যে একশো একান্ন জন, আর দুই থানা তিন থানা মিলে একজন লোক তৈরি করতে পারবেন না, ইউনিয়ন মিলে একটা চেয়ারম্যান তৈরি করতে পারবেন না।
এই তিনশো জনের মধ্যে একশো একান্ন জন, আর দুই থানা তিন থানা মিলে একজন লোক ইউনিয়ন চেয়ারম্যান তৈরি
এমন ইমানদার আল্লাহ দেখতে চায় না। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারাই তকবীর, আল্লাহু আকবার, তুলো ধ্বনি ধরায়া রাখবার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান।
আমরা বীরের জাত, কোরআন বিজয় না থাকার কারণে শিখে ইন্দুরগুলো আমাকে মাথার লাগতে।
আমরা পীরের জাত, কোরআন বিজয় না থাকার কারণে ইন্দুরগুলো আমাকে মাথা লাগছে।
নামাজ জানে না, ঢিলা করা মোস্তাহাব, গরমের সময় কোন ঢাল পয়লাটা কোন দিক, গরমের সময় কোনটা, শীতের সময় কোনটা কোন দিক, কিচ্ছু জানে না।
নামাজ জানে না, ঢিলে করা মুস্তাহাব, গরমের সময় কোন ঢাল পয়লাটা কোন দিক, গরমের সময় কোনটা, শীতের সময় কোনটা কিচ্ছু জানে না।
আমাকে সবাতে টাকা হুজুর দেখে শুনে কথা বলবেন।
আমার সবাই দেখে শুনে কথা বলবে।
আমি কইতে ভাই আমি তো পড়ে মুখস্থ করে যাচ্ছি রে, দেখে করতে করতে তো বহু টাইম লাগবে শুনুন ভাই।
আমি কইতে ভাই, আমি তো পড়ে মুখস্থ করে দেখে কইতে কইতে তো বহু টাইম।
তাই আমি কইতে ভাই তাহলে আপনি এই কোরআন নিয়ে পাশে বসে কয়া দেন, আমি শুনে শুনে কম পাশে থেকে দিবি আসলেন।
আমি কইতে ভাই তাহলে আপনি কয়া দেন, আমি শুনে শুনে কম। পাশে থেকে দিবি আসলে এই মানুষের বাপের সাথে বক্তৃতা করছে, এই মানুষের বাপ যখন এমপি ইসাহাক ইসাহাক আলী, উনি যখন এমপি তখন থেকে আমি এলাকা গ্রাম তো সভা করি, উনি প্রধান অতিথি, তখন থেকে আমি এই এলাকা।
এই মানুষের বাপের সাথে বক্তৃতা করছে, এই মানুষের বাপ যখন এমপি ইসাহাক মরহুম ইসাহাক আলী, উনি যখন এমপি তখন থেকে আমি এলাকা এনাদের গ্রামও তো সভা করেছি, উনি প্রধান অতিথি যখন, তখন থেকে আমি এই এই এলাকার সভা করি। তারপরে ওনার ভাই একটা উপজেলার চেয়ারম্যান, ইনি ইউনিয়নের চেয়ারম্যান, এই তারাসে ওই যে ডাক্তার আব্দুল আজিজ যাচ্ছে, আবার কি
তারপরে ওনার ভাই একটা উপজেলার চেয়ারম্যান, ইনি ইউনিয়নের চেয়ারম্যান, এই তারাসে ওই যে ডাক্তার আব্দুল আজিজ যাচ্ছে আবার কি
বারবার এমপি পরিবর্তন হচ্ছে, কিন্তু ওই আমাদের মসজিদের ইমাম দেখা হচ্ছে, ইমাম পরিবর্তন হচ্ছে, ইমাম যখন প্রথম ঢোকে তখন কি সেই রকম ইমাম রে, এক পাঁচ কোনটি এই ছয় মাস আট মাস না জাতি করছে না ইয়ার নাই,
বারবার এমপি পরিবর্তন হচ্ছে, কিন্তু ওই আমাদের মসজিদের ইমাম দেখা হচ্ছে, ইমাম পরিবর্তন হচ্ছে, ইমাম যখন প্রথম ঢোকে সেই রকম ইমাম এক পাঁচ গুনটি এই ছয় মাস আট মাস নাজাতি করছে না ইয়ার নাই,
করছি ইয়ার ভালো নাই, আগে ভালিয়া ছিল।
ইয়ার ভালো নাই, আগে ভালো কোন
কোন ইমামক দুর্নাম না দিয়ে সরাইনি মানুষ, কথা ঠিক কিনা? তার মানে ওই মসজিদ কমিটি আল্লাহর আইন মতো চলে না। আল্লাহ কোরআনে বলছেন সূরা তওবার আঠারো নম্বর আয়াত, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া কামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আমার আল্লাহ বলেছেন লৌহে মাহফুজে মসজিদ কমিটি আমি তৈরি করে দিয়েছি, মসজিদ কমিটিতে যারা থাকবে তাদের পাঁচটা গুণ থাকতে হবে। ধরে কন মারহাবা, কয় গুণ? এক নাম্বার হলো আল্লাহর উপর ঈমান, দুই নাম্বার হলো আখিরাতের প্রতি ঈমান। তারা নামাজ কায়েমের চেষ্টা করবে মহল্লায়, যাকাত আদায়ের চেষ্টা করবে, আর আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। এই পাঁচটা গুণ যাদের, তারা মসজিদ কমিটিতে থাকবে। যদি গুণ না থাকে ওকে রাখার কোনো দরকার নাই, আল্লাহ বলেছেন। কিন্তু বাপদাদা দশ বিঘা জমি দিয়ে দিয়েছে মসজিদত, আর দলিলত রেখে দিয়ে গেছে, এই বংশের ভেতরে যতদিন পুরুষ বংশ থাকবে ততদিন দাতা সদস্য হিসাবে এই মসজিদের মোতাল্লিগিরি করিতে পারিবে, নামাজ পরে পড়ুক। কথা কনা রে, আ কি ক্যাপাসিটি করে দলিল করছে
কি ক্যাপাসিটি করে দলিল করছে?
ওই গাঁৱত কত দাওরা পাস কামেল পাশের মুলবি পচে যাচ্ছে, একটা মিটিংও তো ডাকে না, কথা দিচ্ছি না, একটা মিটিংও ডাকে না। আজকে যদি এই পাঁচজন, এই পাঁচটা গুণের লোক মসজিদ কমিটিতে থাকতো, একজন ইমামের পা মুক্তা দিয়ে চেটে দিত, কথা ঠিক কিনা? একশো জন মূর্খ পীরের জাকের, একশো জন মূর্খ পীরের জাকের মূর্খ পীরক আল্লাহর ওলি বানিয়ে ফেলে দেয়। কথা কনে রে, হুট করে করছে আল্লাহওয়ালা লোক, বা সেদিনকে চুলের জাল দিবার লেগেছিল, ধোঁয়া হচ্ছে, তের মধ্যে ঢাকনা লোককে দেখে ভাত হয়ে গেল। কি আল্লাহর ওলি রে, কথা কয় ও না, এগুলা পাচ্ছেন কোনটি? আহ কে দিছে বুদ্ধি? আল্লাহ বেহেশতের মালিক, আল্লাহর গোলামি না করা পর্যন্ত জান্নাতে যেতে পারা যাবে না। আমরা কি আল্লাহর গোলামি করতে রাজি আছি? হ্যাঁ রাজি আছি। আমার আল্লাহ কোরআনে বলছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আপনি ইবাদতের মধ্যে ঢোকেন, তারপরে জান্নাতে যাবেন। ইবাদতই নাই, খালি খাতনা করেছে আর বিয়ে পড়াছে, কোনো কাম নেই। খাতনা করে আর বিয়ে পরে মানুষ জান্নাত যাবে, আপনি কোন তোরা? হ্যাঁ, কিছু কাম আছে কোন তো ভাই? আমি দিলে কোনো কথা কি ঠিক? হ্যাঁ, এটা আল্লাহর আইন, আল্লাহর আইন চুরি বন্ধ করা। একটা চোরের হাত আমার আল্লাহ বলেছেন ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর আর চুন্নি যদি ধরা পড়ে, পাঁচটা গ্যারান্টির পর খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, এই পাঁচটা গ্যারান্টির পর একটা চোরের হাত যদি আল্লাহর আইনে সরকার যদি বায়তুল মোকাররমের উত্তর গেটে কেটে দেওয়ার দৃশ্য B T V, N T V, S A T V, twenty one, twenty four, একাত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর চ্যানেলে যদি দেখা দিত, আল্লাহর ইজ্জতের কসম হুন্ডা চুরি, গরু চুরি তো দূরের কথা, মসজিদে একটা পুরাতন স্যান্ডেলও চুরি হতো না। আপনি নামাজ পড়ে কি করবেন? আমি দেখেছি মসজিদে যে জননেত্রী শেখ হাসিনা আমাদের দেশে চারশো ষাটটার মতো না পাঁচশো ষাটটা মডেল মসজিদ বানাচ্ছে, এক একটা মসজিদের খরচ চোদ্দ কোটি টাকা। সেই মসজিদে আমি গতবারে ডিমলা ডিমলা ওই মাহফিল করতে গিয়ে দেখি যে ওই মসজিদ একটা রাস্তার ধারে বাজলো, বুঝছেন, লালমনিরহাট।